আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মেশকাত শরীফ আলিম দ্বিতীয় বর্ষ, হাদিস নম্বর হচ্ছে পাঁচশো বত্রিশ। হযরত ওয়াসিলা ইবনে আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে নবী করিম বর্ণনা করেন, যে ব্যক্তি ইলমে দিন তালাশে বেরিয়েছে এবং তা অর্জন করেছে তার জন্য সব দ্বিগুণ রয়েছে, আর যে ব্যক্তি ইলমে দিন তালাশে বেরিয়েছে কিন্তু অর্জন করতে পারেনি তার জন্যে এক গুণ সওয়াব রয়েছে। ইমাম আবু তিরমিজি তিনি তার গ্রন্থে একটি বর্ণনাও করেছেন, ব্যাখ্যা। নবী করিম যথার্থ বলেছেন ইলমে দিন তালাশ করলে তার জন্য দ্বিগুণ সওয়াব, এবং যিনি বেরিয়েছেন তালাশে অর্জন করতে পারেননি, সে যে ক বছরই সময় দিয়েছেন তার জন্য এক গুণ সওয়াব রয়েছে। দেখুন ইসলাম এত সুন্দর জিনিস, অর্জন করলে দ্বিগুণ আর অর্জন না করতে পারলে এক গুণ সওয়াব। অবশ্যই ইলমে দিন তালাশ করা। আর রসুল বলেছেন আর মাদ্রাসা মাগরুমুল ইলম, মাদ্রাসা জ্ঞানের কেন্দ্র। নবী সাহাবী হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে তিনি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। অনেকে বলে মাদ্রাসা করা বিদাত নয় বা মেদাত নয়, মাদ্রাসা করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসাকে জ্ঞানের কেন্দ্র বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদ্রাসা বাইতিহি, মাদ্রাসা আমার ঘর, আমি নবী আমার ঘর। যারা মাদ্রাসা বেদাত বলে তারা পীর পূজারি, মাজার পূজারি, গোর সেজদা পীর সেজদা নাই, তারা এরকম বলে। ভণ্ডামির বেসাতি খুলে বসেছে তারা। ওই জন্য মাদ্রাসার প্রতি তোপ দাগার। মাদ্রাসায় কোনো পড়া হুজুর, কোনো হাফেজ মাওলানা মুফতি মহাজের তাদের গিয়ে পায়ে গিয়ে সেজদা দেবেন, ওই জন্য, এবং সেজদা দিতে বাধা দেয়, ওই জন্য মাদ্রাসা মাদ্রাসার হুজুরদের প্রতি তাদের রাগাত। তো বিশেষ করে অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, মাদ্রাসাতে ইলম তালাশ করতে আসে যারা, অবশ্যই অবশ্যই ছোটো ছোটো বাচ্চারা, পিচ্চি পিচ্চি বাচ্চারা, অবশ্যই কোরআন সহিহ হাদিস তালাশ শেখানো হয়। অবশ্যই অবশ্যই বাচ্চাদের ইসলামী আকিদা শেখানো হয়, বেদাত এবং শিরক মুক্ত আকিদা শেখানো হয়। আর আল্লাহর সাহায্য মাদাদ এসে যাবে অবশ্যই শিরক মুক্ত সমাজ গঠন করলে।